আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে দারুণ মজার একটা আচার তৈরি করেছি, সেটা হচ্ছে আমলকি দিয়ে আচারটা তৈরি করেছি। আমি কিভাবে আমলকি দিয়ে আচারটা তৈরি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করতে আসছি। প্রথমেই আমি এখানে এক কেজি আমলকি নিয়ে নিয়েছি। এটা কিন্তু আমি দ্বিতীয়বার তৈরি করেছি। এত টেস্টি আমলকির আচারটা, যারা না খেয়েছেন তারা বলতেই পারবেন না, আর খেলে একবার খেলে এটা প্রেমে পড়ে যাবেন নিশ্চিত। আর এই যে আমলকিগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধর সময় একটু ভালো মানে পানি দিয়েছি, ডুবো ডুবো পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। তারপর এখানে লবণ আর হলুদ অ্যাড করে দিয়েছি। লবণ আর হলুদ দিতে হবে যাতে কালারটা সুন্দর থাকে সেই জন্য, আর আমলকিটাও সিদ্ধ হয়ে যায়। এই যে দেখবেন যখন আমলকিগুলো ফেটে এসেছে বা একটু চাপ দিলেই বোঝা ফেটে যাচ্ছে, তখন বোঝা যাবে যে আমলকিগুলো সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হওয়ার পর একটু গরম গরম অবস্থায় আমি আমলকির বিচিগুলা অর্ধেকগুলা ফেলে দেবো আর অর্ধেকগুলা রেখে দেবো। আপনারা চাইলে সবটা বিচি ফেলে দিতে পারেন, আমি কিন্তু কয়েকটা বিচি রেখে দিয়েছি। তারপর এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ে এক কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। আচারে তো সর্ষের তেল এটা মাস্ট লাগেই। আর এখানে হাফ কাপ রসুন কুচি, পাঁচ ছয়টা শুকনো মরিচ, দারচিনি আর এলাচ দিয়ে ফোড়ন দিয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দেব আমলকিগুলা, যেগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম, আমলকিগুলা দিয়ে দিচ্ছি। দিয়ে তিন চার মিনিটের মতন তেলটায় ভাজা ভাজা করে নেব, যাতে কোনো রকম পানি না থাকে। সিদ্ধ করার পর কিন্তু আমি পানিটা ভালো করে জড়িয়ে নিয়েছিলাম। তারপরও তেলে ভালো করে ভেজে নিলে দেখা যায় যে এই ভয়টা থাকে না যে পানিটা থাকবে, পানিটা একদম শুকিয়ে যাবে। আমলকিগুলা যখন আমার ভাজা হয়ে যাবে তিন মিনিটের মতন, দুই তিন মিনিটের মতন, তখন আমি এখানে দেড় কাপ চিনি অ্যাড করে দেব। আপনারা চাইলে বেশিও দিতে পারেন। আর আমলকিটা ভালো করে সিদ্ধ করে নেওয়ার কারণে এটার যে তিতা তিতা ভাবটা সেটা কিন্তু চলে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি চিনিটা অ্যাড করে দিচ্ছি, দেড় কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি এখানে। দিয়ে নাড়াচাড়া দেব, আর চিনিটা গলে কিন্তু পানি হয়ে যাবে, পানি পানি ভাব চলে আসবে। আর এই পর্যায়ে আমি এখানে হলুদ আর শুকনো যে মরিচ গুঁড়াটা আছে, গুঁড়া মরিচটা, সেটা ব্যবহার করব, সেটা অ্যাড করে দেব। আর এটা পরিমাণ হচ্ছে আপনারা কে কতটুকু খেতে পছন্দ করেন সেটা, জালটা কে কতটুকু পছন্দ করেন সেটার উপর। এই যে আমি মরিচ মরিচ গুঁড়া আর হলুদ গুঁড়া অ্যাড করে দিচ্ছি। হলুদ গুঁড়াটা অ্যাড করছি কালারটা সুন্দর হওয়ার জন্য, আর মরিচটা করছি জালটা ঠিকঠাক হওয়ার জন্য। আমি এখানে হাফ চামচ করে ইউজ করেছি, যেহেতু বাচ্চারা খাবে সেই জন্য। আর এই পর্যায়ে লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ভিনেগার। ভিনেগারটা দিচ্ছি যাতে সারা বছর সংরক্ষণ করে
যায়, নষ্ট হওয়ার ভয়টা থাকে না, সেই জন্যই আমি ভিনেগারটা ইউজ মানে ব্যবহার করেছি এখানে। আর এই যে দেখছেন এখন কিন্তু নাড়াচাড়ার পালা, যখন টেনে আসবে সবগুলা উপকরণ টেনে আসবে তখন কিন্তু এই যে আমার যে প্যান আছে প্যান থেকে ছেড়ে আসবে আচারটা। আর এই পর্যায়ে বুঝতে হবে আমার আচারটা প্রায় হয়ে এসেছে। আর যখন আমার হয়ে আসবে তখন এখানে আমি পাঁচফোড়নের গুঁড়া, এটা তো সবাই জানেন আচারে কিভাবে পাঁচফোড়নের গুঁড়া তৈরি করতে হয়, সেটা দিয়ে দিচ্ছি। আর এখানে জিরার গুঁড়া দিয়ে দেব। আমি কিন্তু এই দুইটা মশলা ইউজ করব, তাহলে কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর হবে, খেতেও দারুণ লাগবে। আর আমি যেটা ব্যবহার করি টেস্টটা আরও কয়েক গুণ বাড়িয়ে নেওয়ার জন্য, সেটা হচ্ছে বিট লবণ। আপনারা চাইলে এই বিট লবণটা অ্যাড করে দিতে পারেন, আর যদি বিট লবণটা অ্যাড করতে না মন চায় তাহলে এটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে দেখেন আচারটা কিন্তু আমার কমপ্লিটলি হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নেব। আমি আগের বারও যখন এই আচারটা তৈরি করেছি তখন দেখা গেছে যে আচারটা নামানোর আগেই আমার আচারটা শেষ হয়ে গেছে। আর একটি কথা, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, ভালো লাগলে প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। আর এটা যেহেতু আমার ফেসবুক পেজেও যায়, সেই জন্য আপনারা পেজটা দেখে পেজটা ফলো করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।